আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে প্রবাসীদেরকে নিয়ে কিছু কথা বলবো। যে তথ্য উপাত্তগুলা আমি নিয়ে কথা বলবো, সে তথ্য উপাত্তগুলা কেউ তুলে ধরে না। আমি বলতে চাচ্ছি, গত 15-16 বৎসর স্বৈরা শাসকের আমলে প্রবাসীরা অনেক বৈষম্যর শিকার হয়েছিল। যেমন বৈষম্যের প্রথম ধাপ হচ্ছে, বাংলাদেশের একজন প্রবাসী যখন প্রবাসে যায় তখন 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে যেতে হয়। আর বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল, অন্য অন্য দেশের লোকগুলা যে যায় মাত্র 80 থেকে 1 লক্ষ টাকা খরচ করে। তাহলে দ্বিতীয়, এটা একটা বৈষম্য, বিশাল একটা বৈষম্য। তারপরে যখন বাংলাদেশ থেকে ভিসা প্রক্রিয়া শেষ করে বিদেশের উদ্দেশ্যে রওনা হয়, তখন দেখা গেছে বাংলাদেশ এয়ারপোর্টে আরেক বৈষম্য, অত্যাচার, অবিচার, খারাপ ব্যবহার করা, এগুলো একেবারে নিত্যদিনের সঙ্গে ছিল প্রবাসীদের। তারপরে বিদেশে যাওয়ার পরে যে কাজের কথা বলে নেওয়া, সে কাজ না দিয়ে অন্য কাজে সংযুক্ত করা। তাহলে প্রতিটি ধাপে ধাপেই বৈষম্য শিকার হয়েছিল প্রবাসীরা। আমি বলতে চাচ্ছি, গত 5ই আগস্টের পূর্বে, অর্থাৎ দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পূর্বে প্রবাসীরা বলেছিল যে আমরা দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত, বৈষম্য মুক্ত না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবো না। প্রবাসীরা কিন্তু তাদের কথা ঠিকমতো তারা রেখেছে। দেশ স্বাধীন হওয়ার পরে প্রবাসীরা খুব ভালোভাবেই রেমিটেন্স পাঠাচ্ছে বাংলাদেশে, যা বাংলাদেশের অর্থনীতিতে বিশাল এক প্রক্রিয়া যোগ করেছে। প্রবাসীরা তার জন্য বিভিন্ন সুযোগ সুবিধাও এখন ভোগ করছে। যেমন সরকার বাংলাদেশ এয়ারপোর্টে প্রবাসী লাউঞ্জ তৈরি করেছে এবং বৈষম্য মুক্ত হওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে। সেই জন্য বাংলাদেশ সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। আমি আশা করি এই প্রক্রিয়া কন্টিনিউয়াসলি কন্টিনিউ রাখবেন বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টারা।
তারপর যারা নতুন করে বিদেশে যাবে, তাদেরকে কাজ শিখিয়ে, অর্থাৎ টেকনিক্যাল জব শিখিয়ে আপনারা বিদেশে পাঠাবেন, যাতে করে শ্রমিকরা, প্রবাসীরা যথাযথ সম্মান অর্জন করতে পারে এবং যথাযথভাবে রেমিটেন্স প্রেরণ করতে পারে বাংলাদেশে। কেননা একজন প্রবাসী যখন প্রবাসে যাবে, যদি হাতের কোনো কাজ না শিখে যায়, সেখানে সে বৈষম্য শিকার হয়, কাজ পাওয়া যায় না, তারপরে সম্মান দিয়ে কেউ কথা বলে না। আর একজন শ্রমিক যখন তার হাতের কাজ শিখে যাবে, যেমন carpenter, plumber, electrician, welder, doctor, engineer, বিভিন্ন সেক্টরে যখন কাজ শিখে যাবে, স্কিল জব নিয়ে যাবে, তখন তার মান সম্মান, তার স্যালারি, এভরিথিং অনেক হাই গ্রেড হবে। সুতরাং শ্রমিকরা বিদেশে যাওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে যাবেন, হাতের কাজ শিখে যাবেন, যেন আপনারা কোনো বৈষম্যের শিকার আর না হন। বাংলাদেশের বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টাদের প্রতি আকুল আবেদন জানাই, এখন থেকে যারা প্রবাসে কাজ করতে যাবে, প্রত্যেকটা প্রবাসীর খরচ কমিয়ে আনেন 1 লক্ষ টাকার নিচে। 1 লক্ষ টাকার উপরে যখন দিয়ে খরচ করে একটা শ্রমিক বিদেশে যায়, তখন দেখা গেছে বাংলাদেশের অর্থনীতি অনেক লসের পাল্লায় পড়ে যায়। বাংলাদেশের টাকাগুলা বিদেশে পাচার হয়ে যাচ্ছে এইভাবে। যেন টাকাগুলা বিদেশে পাচার না হয়, সেই জন্যে 1 লক্ষ টাকার ভিতরে খরচ আনতে হবে প্রবাসীদের জন্য। দ্বিতীয় আরেকটা কথা বলতে চাইতেছি, প্রবাসীরা যারা বিদেশে বিভিন্ন অ্যাক্সিডেন্টে, বিভিন্ন অসুস্থ হয়ে বিভিন্নভাবে মারা যাচ্ছে, তারা অনেক দিন বিদেশে পড়ে থাকতে হয় লাশগুলা। সে লাশগুলা যেন অতি দ্রুত সম্প্রসারিত হয় বাংলাদেশে, যেন অতি দ্রুত সেগুলা নিয়ে যাওয়া হয়, তার জন্য বাংলাদেশ সরকার আরো বেশি করে কাজ করতে হবে। আরও একটা কথা হচ্ছে, যেমন প্রবাসীরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়ে, বিভিন্ন দেশে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে পড়ে, বিভিন্ন জেলখানায় আটকা পড়ে থাকে দীর্ঘদিন, সেটাকে একেবারে অতি দ্রুত, অতি সংক্ষিপ্ত সময় যেন এই সমস্যাগুলো সমাধান করা হয়। বাংলাদেশি প্রবাসীরা যেন বিদেশে কোনো বৈষম্য শিকার না হয়, সেই জন্যে বাংলাদেশ সরকার আরো মনোযোগী হয়ে কাজ করতে হবে। তাই বাংলাদেশ সরকারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, তারা কাজ করছে এবং ভবিষ্যতে করবে, এবং বাংলাদেশের জনগণ, বাংলাদেশের প্রবাসীরা যারা প্রবাসে যেতে ইচ্ছুক তারা কাজ শিখে যাবেন। আমার এটা আপনাদের প্রতি আকুল আবেদন রইল। আশা করি সকলেই যথাযথভাবে আমার এই কথাগুলা শুনবেন। এই কথাগুলা যদি ভালো লাগে অন্যদেরকে শেয়ার করে শোনার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আরেকদিন কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।